হ্যালো, কি অবস্থা সবার? অনেক দিন পরে আমি আবারও একটা ডেইলি ব্লগ করলাম। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কিসের উপরে আজকের আমার ডেইলি ব্লগটা। যারা অনেক আগে থেকেই আমার ভিডিও দেখো, তোমরা নিশ্চয়ই পায়েলকে চেনো। আজকে পায়েলদের গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল, তো এটা অ্যাটেন্ড করার জন্যই আমরা যাচ্ছি। মাঝে মাঝে ভালোই লাগে বলো, শহরের বাইরে একটু কোলাহল মুক্ত নীরব কোনো জায়গায় বেড়াতে গেলে। সবুজবাগটা ঠিক এরকমই একটা জায়গা, শ্রীমঙ্গলের শহরের একটু বাইরে। পায়েলদের বাড়িতে ঘরগুলো আমরা ঘুরে ঘুরে দেখে ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে গেছি মায়ের কাকার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, মানে হচ্ছে আমার দাদুর বাসা। পায়েলদের বাসার পেছনেই ওদের বাসাটা ছিল, তার জন্য ভাবলাম চলো আমরা একটু ঘুরে আসি।
তারা ভালো ঘুমাই রয়েছে।
দাদুর বাসায় একটু সময় বসে গল্প টল্প করে আমরা বেরিয়ে গেছি একটু চক্কর মেরে চারপাশটা দেখার জন্য। আর গরম দুইটাই খুব ফাটাফাটি ছিল, কিন্তু তাও আমাদের চক্কর তো দিতেই হবে। চলো চারপাশটা তোমরাও আমাদের সাথে একটু ঘুরে ঘুরে দেখে নাও। গ্রামে আসলে কত কিছুই দেখা যায়, তাই না? সব থেকে ভালো ইন্টারেস্টিংয়ের একটা ব্যাপার ছিল এই ধান সেদ্ধ দেওয়ার ব্যাপারটা। আমি কখনো এর আগে এভাবে ধান সেদ্ধ দিতে দেখিনি। ইভেন ধান যে সেদ্ধ দিয়ে চাল বের করতে হয়, হোয়াটএভার, আমি এখনও জানি না এটা কিসের জন্য সেদ্ধ দেওয়া হচ্ছিল, আমি এটাও জানতাম না। তো পুরো জিনিসটা আমি বসে বসে অনেকক্ষণ ধরে দেখেছিলাম আর আমার কাছে ভারী ইন্টারেস্টিং মনে হয়েছিল। যতটা সময় আমরা ওখানটায় ছিলাম ভারী এনজয় করেছি কিন্তু। তো চলো, এনজয় করা তো শেষ, এখন তো কিছু খেতে হবে নাকি? প্রসাদ খাওয়ার জন্য মা ডাকাডাকি করছিল। তারপর আমরা সবাই ওখান থেকে বেরিয়ে গেলাম। আমরা অনেকটা দূর হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। তো বাড়ি ফেরার পথে দেখছিলাম একটা গরু। যদিও গরু আমি ভীষণ ভয় পাই, কিন্তু গরুর বাচ্চাগুলো ঠিক ততটাই কিউট হয়, তাই না? আমি একটু ট্রাই করছিলাম ওদের সাথে একটু কমিউনিকেট করার, কিন্তু তার হলো কই না। বেচারির আমাকে পছন্দ না, আমার বেচারিকে পছন্দ, দিল একটা দৌড়ানি। তারপরেও আমি আবার নির্লজ্জ বেহায়ার মতো আরেকটা ছোট বাচ্চার কাছে চলে গিয়েছিলাম। হোয়াটএভার, চলো এখন বাড়িতে যাই। বলেছিলাম না, হাঁটতে হাঁটতে পায়েলদের বাড়ি থেকে বেশ অনেকটা ভিতরে আমরা চলে গিয়েছিলাম, তার জন্যই এখন তড়িঘড়ি করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আরে আরে দাঁড়াও, যাচ্ছ কোথায়? তোমাদেরকে মজার একটা সিন দেখাই। শহরের খালাতো বোন যখন প্রথম গ্রামে আসে, ব্যাপারটা অনেকটা এরকম হয়ে গেল, তাই না? হোয়াটএভার, চলো, অনেক হাসি ঠাট্টা হয়েছে, এবার অন্তত গিয়ে প্রসাদটা খেতে হবে। তো আমরা চলে এসেছি, প্রসাদ খেতেও বসে গিয়েছি। চট করে খাওয়া দাওয়া সেরে ঠাকুরকে একটা প্রণাম করে আমরা এবার বাসায় চলে আসব। আজকের সারাটা দিন আমাদের পুরো ইভেন্টফুল কেটেছিল। তো চলো, এমনিতেই সন্ধ্যা নেমে এসেছে, বেশি বকবক না করে এবার বাসায় চলে যাই। আজকের আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। Tata, bye.